আপনারা অনেকেই একটা প্রশ্ন বা একটা কথা বলেন, সেটা হচ্ছে যে আব্রাহিম অসুস্থ হইলে নুরজাহান কাঁদে না। কথাটা সত্যি। আব্রাহিম একটু অসুস্থ হয়ে পড়ছে বোধ হয়, আমার যেটা মনে হইতেছে। মানে এমনি তো যে ই হয় নাই, কি বলে আব্রাহিম কি বলছে কি জানেন, যে বাবা তুমি একটু শুয়ে শুয়ে অসুস্থ যেভাবে অসুস্থের মতো শুয়ে থাকো, তো অসুস্থ মতো শুয়ে আছে, মানে অসুস্থ হয়েছে এইভাবে।
না, আমি জানি যে এই খাবার করেও
হ্যাঁ, আমি আব্রাহিমের জন্য অনেক খাবার আনছি, এর কারণ হচ্ছে আব্রাহিম একবার শুকনো হয়ে গেছে। হ্যাঁ, মানে এটা আপনার জামার উপরে দিয়ে বুঝতে পারবেন না বা ক্যামেরা বুঝতে পারবেন না, আব্রাহিম মনে শুকিয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, হাতে মোবাইল রেখে সে রাখতে পারে না, মানে মোবাইল দাম ধুম দাম ধুম করে পড়ে যায়। হ্যাঁ, তো এটা হচ্ছে মানে কোন রোগ আমি জানি না, তবে ও খাওয়া দাওয়ার ব্যাপারে খুবই মানে উল্টাপাল্টা।
আচ্ছা, খুলে দি, খুলে দি, খুলে দি।
হ্যাঁ, আগে খাইতো, এটাও একটা সমস্যা। দেখেন আপনারা আন্টি আঙ্কেল আন্টি বড় আপু ভাই যারা দেখতেছেন তাদেরকে বলি, এই যে মানুষ ভিডিওতে আপনার মাঝে মাঝে একটু ভালো মতো খায় তো সেটা দেখা মানুষ হচ্ছে মাশাল্লাহ বলে না।
দে দে দে।
হ্যাঁ
খুলে ফেলেছি, দেখো
হ্যাঁ খোলো, মাশাল্লাহ তো বলেই না, উল্টা হচ্ছে মানে আরোই করে, বলে ওরে বাবা রে বাবা ছেলেটা কেমনে খাইতেছে, মানে ই করে নজর দেয়। হ্যাঁ আর খুলে দে,
দেখো
প্লেট দে, প্লেট দে, প্লেট দে। তো নজর দেওয়ার কারণে আব্রাহিম এখন খাবারই খাইতে পারতেছে না। তো এই নজরটা আসলে খুবই ভয়ঙ্কর একটা জিনিস। হ্যাঁ, নজর সত্য, নজর এবং জাদু দুইটাই সত্য। এটা আপনারা এটা হাদিসের কথা, এটা কোনো মানে একদম সহি হাদিসের।
সচ এই সচ কই
হ্যাঁ হ্যাঁ, সস দেয় নেই ওটার মধ্যে একদম, ওটার মধ্যে একদম তো বলে রোল আনছি যে ফাহিমের জন্য নুরজাহানের জন্য, এই দিই ওরা জরুরি করে দিবে, তারা তোর রাখবো, বুঝলি সস।
সস দেয় না, সালাদ দিস. দাঁড়াও দাঁড়াও,
তো এই জন্য আব্রাহিমের স্বাস্থ্য আল্লাহ জানে, যে কোনো কারণেই হোক স্বাস্থ্য খারাপ হয়েছে। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে আমি আপেল কমলা সবই অল্প অল্প নিয়েছি, কারণ সে আবার ফল খায় না।
আমি দিয়ে দিই।
হ্যাঁ, ফল আবার সে মানে ফল তো খাই না, খায় জুস খাবে, জুস। সে জুস আবার কি জুস জানো? লাচ্ছি জুস। আর লাচ্ছি খেলে তোর মধ্যে কি আছে বলেন ভাই? 10 টাকা দামের লাচ্ছি ছোটো ছোটো, সেগুলো সে খাবে, তার পছন্দ, সে ওইটা জুস মনে করে খালি জুস। আর কদিন ধরে আবার শুরু করছে এখন ম্যাঙ্গো জুস। হ্যাঁ, সে ওগুলো খাইতে চায় খালি। তো ওগুলো খাইলে এটা তো খুলতে ফাইমা, ওগুলো খাইলে কি ভিটামিন আছে বলো ওটার মধ্যে বা কি আছে? তো এই জন্য এখন থেকে ফল খাওয়ানো শুরু করবো। বাবা তোমার যদি শোনো দরকার হলে জুস বানিয়ে খাওয়াবো, ওকে বাবা?
বাবা তো কাটতে আনছে। এটা রে
হ্যাঁ
হ্যাঁ,
না না, আমি এটা দুধ খাবো।
আচ্ছা খাবো।
আচ্ছা ঠিক আছে। এটার নাম কি
সবগুলোর নাম আয় নাই।
কি জানি
মনে করো?
বাবা, এটার নাম কি?
কোনটা?
কমলা, কমলা,
পাও সরাও।
কমলা, কমলা,
কমলা। এ
আপেল, কমলা, আঙুর, আনার সবগুলোই অল্প অল্প আনছি।
আমি আপেল খাবো, আমি আপেল খাবো, আমি আপনি খাবো।
হ্যাঁ, যাতে খাওয়ার অভ্যাসটা করতে পারে। খাবো ইনশাল্লাহ, খাবো। ওটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
ইয়া
হ্যাঁ খেয়ে নাও বাবা, ফ্রাইড চিকেন খেয়ে নাও, ফ্রাইড চিকেন খেয়ে নাও।
ময়লা লাগাই না বাবা, তুমি খাও।
না, ওটা খাবো, ওটা খাবো, এটা খাবো, এটা খাবো।
আব্রাহিম
দেবো, সবই দেবো না।
মানে এটা খাইতে কেন? ওটা খাই
হাতে কি যেন লাগছে, এটা কই লাগাইছে স্টিকার।
ঠিক আছে, দেখি
তো আপনারা দোয়া করবেন যেন আল্লাহ যেন আব্রাহিমকে সুস্থ রাখে,
এটা।
ওকে,
আল্লাহ যেন আপনাদের সন্তানদেরকে সুস্থ রাখে, দোয়া করি সবসময়। আসলে যার সন্তান আছে সে এই ব্যাপারগুলো বুঝতে পারবে যে সন্তান যখন না খায় তখন কেমন লাগে। অনেকে একটু খাওয়া দেখলেই মনে করে ওরে বাবারে বাবা কী খাওয়া খাইতেছে। আসলে একটা বাচ্চাদেরকে খাওয়াইতে যে কত কষ্ট করা লাগে এটা শুধুমাত্র মা বাবারাই বুঝবে, এছাড়া অন্য কারো আসলে বোঝানো সম্ভব না। তবে কিছু মানুষ আছে দুনিয়াতে ভাই, এরা হচ্ছে নিকৃষ্ট, এরা হচ্ছে অন্যের ভালো দেখতে পারে না, অন্যের ভালো দেখলে তাদের গা জ্বলে, সেটা হচ্ছে তাদের ব্যাপার, অন্য ব্যাপার।
ডানা দিয়ে দাও, ডানা
তবে যাদের মধ্যে এই সমস্যাগুলো আছে তাদেরকে বলি যে হিংসা এবং অহংকার যদি আপনার মধ্যে কোনো একটাও থাকে তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন।
না
হ্যাঁ, এখন ধ্বংস মানে কি আপনি ফাইটে যাবেন, আপনি ব্লাস্ট হয়ে যাবেন, এরকম না।
এই আমার কাছে দাও,
হ্যাঁ, ধ্বংস মানে হচ্ছে আপনার জীবনের আমল ধ্বংস হয়ে যাবে, আপনার জীবনের চলার পথ ধ্বংস হয়ে যাবে, সব কিছু এলোমেলো হয়ে যাবে। হ্যাঁ,
আমার কাছে দাও, বের করে দিই।
তুমি ওটা খাইলে বা
তুমি কি এভাবে খাও? আজ কেমনে খাও তাহলে?
আব্রাহিম কই তুমি আমারটা খাই এলো বা
ডানা দিয়ে
নিয়ে ওইটা।
তো রাখো না গা বের কর। ওদের জন্য রোল আসলে আবার রোল খেতে চেয়েছিল, রোলের আবার কি করছে, কাইটটা মাইটটা দিয়ে ই বানাইতেছে, কি জানি কয় ভাই একটা আছে না, আরে এটার নাম কি, নামটা গেলাম বুঝলা, আহা ওই যে মাছ ভাজা আনলাম না, ওই যে আমি ওই আলু দেওয়া থাকে, মিট বল দেওয়া থাকে ওটার মধ্যে, ছোট্ট একটা প্যাকেটের মধ্যে, মিট বক্স, মিট বক্স, হ্যাঁ মিট, এই যে মিট বক্স।
মিট বল, মিট বক্স
আল্লাহ, সস দিয়ে মাখায় দিছে, উপর দিয়ে দিয়ে দিছে আর কি।
করবে।
একটু কেটে দিছে বলে, আমি বলছিলাম কাটবেন না।
বাবা আমার ময়নাটাও চোট, আমারটাও চোট।
হ্যাঁ বাবা এখন বলো তুমি বিসমিল্লাহ বলে সব কিছু খাবা, ওকে? সব ফলগুলো কি খাবে?
আমি খাবো লা ভেবিলে
ইনশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ। আল্লাহ আপনারা একটু দোয়া করবেন ভাই, আমার আসলে মনটা ভালো লাগছে না।
নিয়ে খাওয়া।
আব্রাহিমের আমি এটা আমি কেমন বুঝছি, প্রতিদিন তো ওর সাথে আমি ঘুমাই ওর জড়াই ধরে, কিন্তু এই কয়েকদিন ধরে জড়াই ধরে ঘুমাই, ওর কেমন একবার সব কিছু খাঁচা টাচা সব বের হয়ে গেছে। আল্লাহ আমাদের সবাই সঠিক বুঝ দিক, সবাই সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ কেমন লাগে বাবা?
মুখ বললো।
ইয়াম্মি।
Yummy, yummy, yummy.
আব্রাহিম চাবাইতেছে তো এই জন্য। আপনারা যারা বলেন যে আব্রাহিম হচ্ছে অসুস্থ হইলে নুরজাহান আব্রাহিমের খেয়াল রাখে না বা কান্না করে না, এই কথাটা আসলে ভাই পুরোপুরি ভুল। এর কারণ হচ্ছে মানে যখন আব্রাহিম অসুস্থ হয়ে পড়লো না, যখন আব্রাহিম গলায় পয়সা বাঁধলো, তখন কিন্তু আমি দৌড়দৌড়ি পড়েছিলাম, তখন কিন্তু নুরজাহান ছিল না। তো নুরজাহান কান্না করছে কি করে না সেটা তো আপনারা দেখতে পান নাই, হ্যাঁ, কিন্তু আপনারা মনে করে নিছেন অনেকেই যে ওরা তো দেখিনি কান্না করতে। আর মানুষ তো সবসময় তো আর মানুষ কান্না করে না, তাই না? তো আল্লাহ যখন সুস্থ করে দিয়েছে তখন তো নুরজাহান কান্না করে নাই। আমি সুস্থ হওয়ার পরেই তো বাড়িতে আসছি। প্রথমে আমি নিজেও বুঝতে পারি নাই যেটা নিয়ে আমাদের এত দৌড়দৌড়ি করতে হবে, বরিশাল যাওয়া লাগবে, এত হাসপাতালে খোঁজা লাগবে, ডাক্তার পাবো না, এগুলো কিচ্ছু বুঝি না। আমি মনে করি জাস্ট আব্দুল্লাহ আব্দুল্লাহ ধরো, আব্দুল্লাহ ধরো, মানে আমি মনে করছিলাম জাস্ট হচ্ছে ওই যে কি বলে যে আমি একটা হাসপাতালের এমার্জেন্সিতে যাব, সেখানে হচ্ছে ওরা কোনোভাবে বের করে দিবে, অথবা ওটা বের করাই লাগবে না, ওটা হচ্ছে মানে টয়লেটের সাথে বের হয়ে যাবে, এরকম একটা ভাবনা আমার মধ্যে ছিল। মানুষ এটা বলছে আর কি, আশেপাশে মানুষজন। কিন্তু ঘটনা তো হয়ে গেছে অন্যরকম। পরে আপনার যখন সুস্থ হয়েছে তারপরে আমরা আসছি, তো তখন তো নুরজাহান শুনছি ফোনে যে এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ হয়েছে, আমরা আসছি। তো তখন কেমনে কান্না করবে, তাই না? হ্যাঁ, কান্না করাইলে ওই যে অভিনয় করা কান্না করাইতে পারতাম, কারণ অভিনয় তো করি নাই কোনো সময়, বা অভিনয় তো করানোর প্রয়োজন নাই আলহামদুলিল্লাহ। কারণ আপনারা যেরকম করতেছেন এখন, তাহলে নুরজাহান মানে আব্রাহিমের যখন নিয়ে আসছি তখন নুরজাহান একবার জড়ায় ধরে কান্না করে দিবে এরকম, কারণ অভিনেতা তো আর নুরজাহান না। হ্যাঁ, মানে এই হচ্ছে ঘটনা। আশা করি আপনারা বুঝতে পারছেন, হ্যাঁ, যে ঘটনাটা আসলে এরকম।